ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। এরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, রূহ কি জিনিস? What is the রূহ? রূহ কি জিনিস? আপনি এদেরকে বলে দেন, রূহ মাটি থেকে আসা নয়, রূহ আরশে আজিম থেকে আসা। রূহ কোত্থেকে আসা? এজন্য সারা পৃথিবীর আজকের এই উৎকর্ষতার সময়ে রূহ নিয়ে গবেষণা চলেছে। মানব দেহে মায়ের পেটে রূহ আসে কখন? ইসলাম বলে 4 মাস বয়সে, হাদিস বলে কয় মাস বয়সে? 4 মাস বয়সে। বিজ্ঞান বলে 4 মাস বয়সে, কোরআন বলে 4 মাস বয়সে, হাদিসও বলে 4 মাস বয়সে, বিজ্ঞানও বলে 4 মাস বয়সে। এবার নিবিড় পর্যবেক্ষণ, নিবিড় গবেষণা, নিবিড় গবেষণা, মায়ের পেটে দেখি রূহ কোনখান দিয়ে আসে, কোনখান দিয়ে আসে। একটা বীর্যের ফোঁটা, এটা ঘুরে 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 ঘুরতে ঘুরতেই 40 দিনে হুট করে 40 দিনে হয়ে গেছে এটা একটা রক্ত। এই 40 দিন ঘুরে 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 হুট করে এই রক্তের ফোঁটাটা হয়ে গেছে গোশত। 40 দিন ঘুরে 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 হুট করে এই গোশতটাই হয়ে গেছে হাড্ডি। কি হয়ে গেছে? এবার দেখতে দেখতে এই গোশতের উপরে প্রলেপ লেগে গেছে। সুবহানাল্লাহ বলেন। সব গবেষণা ফেল করে ঠিক 4 মাসের মাথায় বাচ্চার হার্ট বিট, বাচ্চা নড়ে উঠছে। এখন গবেষণা ফেল, এটা কোত্থেকে ঢুকলো? সুবহানাল্লাহ বলেন। এটা কোত্থেকে আসলো? এটা ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। এরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি এদেরকে জবাবে বলে দিন, রূহ আমার আর তোমার বিষয় না, এটা আমার রবের আদেশ। এটা আমার রবের কি? এজন্য রূহ কারোর কথা শুনে না, এজন্য রূহ কোনো টেকনোলজির কাছে ধরা দেয় না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রূহের গতি কেমন বিজ্ঞান বলে আমরা জানি না, রূহের কালার কেমন বিজ্ঞান বলে আমরা জানি না, রূহের স্থবিরতা কেমন বিজ্ঞান বলে আমরা জানি না, রূহের দৈর্ঘ্য কেমন বিজ্ঞান বলে আমরা জানি না। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর কোনো বিজ্ঞানের গ্রন্থে, পৃথিবীর কোনো মেডিকেল সায়েন্সে রূহ সম্পর্কে কোনো আলোচনা নাই। এই জন্য রূহ স্পেশালিস্ট কোনো ব্যক্তি নাই, কোনো ডাক্তার নাই। বলেন কি নাই? রূহ স্পেশালিস্ট কোনো কি নাই? এখনো পৃথিবীতে মেডিকেল সায়েন্সে রূহ স্পেশালিস্ট ডাক্তার নাই, ট্যাঙ্ক স্পেশালিস্ট, টাঙ্ক স্পেশালিস্ট, জিহ্বা বিশেষজ্ঞ ডাক্তার নাই। সুবহানাল্লাহ বলবেন না?
পুরো মানব দেহে নাক কান গলা আছে না নাই? ব্রেন, চর্ম, যৌন, গাইনি, কিডনি, হার্ট, জিহ্বা, রুহ। রুহ কি? এটা কি আল্লাহর আদেশ? বলেন এটা কি? এই জন্য আল্লাহ তাআলা রাসূলকে বলেন, রাসূলরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি এ সম্পর্কে আর বাড়তি কিছু বলার প্রয়োজন নাই, আপনি শুধু বলে দেন ইয়াসআলুনাকা আনির রূহ, এরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে বিরক্ত করতে চাইবে, আপনি উত্তরে বলে দেন কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হলো আমার রবের আদেশ মাত্র। সুবহানাল্লাহ। রূহ কি? এবার বলেন তাহলে মানব দেহটা কোত্থেকে? মাটি থেকে। এবার রূহটা কোত্থেকে? উপর থেকে। এই জন্য মাটি থেকে আসা দেহের জন্য যেমন মাটি থেকে আসা খাবারের প্রয়োজন, মাটি থেকে আসা বডির জন্য মাটি থেকে আসা খাবারের প্রয়োজন, আসমান থেকে আসা আরশে আজিম থেকে আসা রূহের জন্য আরশে আজিম থেকে আসা খাবারের প্রয়োজন। মাটি থেকে আসা খাবার ছাড়া মাটির দেহ অচল, মাটি থেকে আসা খাবার ছাড়া মাটি থেকে আসা বডির জন্য মাটি থেকে আসা খাবার ছাড়া এই বডি অচল। তাইলে কেন হবে না আরশে আজিম থেকে আসা রুহের জন্য আরশে আজিম থেকে আসা খাবার ছাড়া রূহ অচল হবে না কেন? কি এবার বুঝে থাকলে বলুন তো দেখি, মাটি থেকে আসা খাবার ছাড়া মাটির শরীর, এবার আসমান থেকে আসা খাবার ছাড়া রূহ, আবার বলেন কি? তাহলে মাটি থেকে আসা খাবার ছাড়া এই বডি আর বাজারে যায় না, 3 দিন পরে আর বাজারে যেতে পারে না। আসমান থেকে আসা রুহের খাবার ছাড়া এই রুহ আর মসজিদে যায় না। কি কি বলছি বলেন? খাবার ছাড়া তাহলে মসজিদে যায় না কারা? হ্যাঁ, আসমান থেকে আসা খাবার যারা খায় না, কি তারা কি বুঝে নাই কথা? আসমান থেকে আসা খাবার ছাড়া বলেন রুহ মরা না জিন্দা? আবার বলেন মরা না জিন্দা? নষ্ট না ভালো? বলেন নষ্ট রুহ মসজিদে যায় না কেন? আসমানের খাবার নাই। আসমানের কি রুহ কি আসমানের জিনিস না জমিনের জিনিস? বুঝে গেছে তো আলহামদুলিল্লাহ। রুহ আসমানের জিনিস না জমিনের জিনিস? এই জন্য মাদ্রাসাতে আসমানি খানা পরিবেশন করা হয়।
মাদ্রাসাতে কি খানা পরিবেশন হয়? এজন্য ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ আল্লাহ তাআলার আদেশ। এবার দেখেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। হাবিব, আপনি মায়ের পেটে যখন ছিলেন 4 মাস বয়স, তখন আপনার বডিতে আমি রূহ ফুঁকে দিয়েছি। আর আপনার 40 বছর বয়সে গারে হেরায় ডেকে নিয়ে এসে আপনার রূহের মধ্যে আবার কোরআন নামক রূহ ফুঁকে দিয়েছি। কি এবার বলুন তো দেখি, বডির খাবার কি কি? ধান, চাল, আটা, গম ইত্যাদি, এটা কি বডির? কেন? এবার রুহের খাবার কি? কেন? কি সৌদি আর মেহমান আসছে আপনাদের বাড়িতে, আপনার ছেলের কফিল আসছে, আপনি এখন তাকে শুটকি রান্না করে দিবেন না? হ্যাঁ, তারে লইট্টা মাছ দিবেন? তাহলে কি করবেন আপনি? আরে ভালো খাবার, অ্যারাবিয়ান খানা দিতে হবে। তাহলে কি দিতে হবে? মেহমান যেমন খাবারও কি? আপনাদের কোম্পানির বড় বড় যখন বিদেশ থেকে আসে তখন কি খানা দেন? সেরাটনে নিয়ে কি করতে হয়? ওই দেশি খাবার দিতে হয়। তো বডি কোন দেশের? এই জন্যই তো বাংলাদেশে আগলতা। কি লিগা? এই মাটি থেকে আমাদের তৈরি, এই জন্য এই মাটির খাবার আমাদের জন্য কি ফুল অ্যাপ্রোপ্রিয়েট। শাকসবজি, মাছে ভাতে বাঙালি। ইয়াসআলুনাকা আনির রূহ, তো রূহ কোত্থেকে? এবার রূহের খাবার কি? 40 বছর বয়সে আপনাকে গারে হেরা ডেকে নিয়ে এসে ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, ওখানে কুলির রূহু মিন আমরি রাব্বি, এখানে আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। বুঝতে পারছেন মৌলানা? হুবহু এক শব্দ। কোন হুবহু কি? হুবহু এক শব্দ। ওখানে বুঝতে পারতেছি না। ওলামা একদম সমর্থন করেন, আপনারা তো বোঝার কথা। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি, এবার ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা।
সুবহানাল্লাহ বলবেন না? হুবহু যেই শব্দে রূহ, এই শব্দে কোরআন। সুবহানাল্লাহ। হুবহু যেই শব্দে রূহ, এই শব্দে কি? এই শব্দে কি? এজন্যই গতকাল পর্যন্ত মুহাম্মদ, গতকাল পর্যন্ত আপনি ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, গতকাল পর্যন্ত আপনি ছিলেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, গতকাল পর্যন্ত আপনি ছিলেন আবুল কাসেম, কাসেমের বাবা মুহাম্মদ, গতকাল পর্যন্ত আপনি ছিলেন খাদিজার স্বামী মুহাম্মদ, গতকাল পর্যন্ত আপনি ছিলেন শুধুই মুহাম্মদ, শুধু রূহওয়ালা ছিলেন, শুধুই মুহাম্মদ। বুঝে না কথা। গতকাল পর্যন্ত কি ছিলেন? শুধু কি বলা? রূহওয়ালা। গতকাল পর্যন্ত কি ছিলেন? শুধুই বডিতে রূহওয়ালা, বডিতে কি ওয়ালা? আরে গতকাল পর্যন্ত কি ছিলেন আপনি? রূহওয়ালা মুহাম্মদ। কি ওয়ালা মুহাম্মদ? আজকে আপনি রূহের রূহওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইকরা নাযিল হওয়ার আগ পর্যন্ত কি ছিল? রূহওয়ালা মুহাম্মদ, রূহওয়ালা আবু বকর ইবনে কুহাফা, রূহওয়ালা ওমর ইবনে খাত্তাব, রূহওয়ালা বিলাল, রূহওয়ালা খাদিজা। লেকিন আজকে থেকে রূহের রূহওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ, রূহের রূহওয়ালা সিদ্দিক আকবর, রূহের রূহওয়ালা ফারুক আজম, রূহের রূহওয়ালা বিলাল মুয়াজ্জিন রাসূল, রূহের রূহওয়ালা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা। সুবহানাল্লাহ বলেন। গতকাল পর্যন্ত কি ছিল? রূহওয়ালা। আজকে কি বলা? রুহে রুহওয়ালা। দূর বুঝাতে পারতেছি না। আজকে কি বলা? গতকাল পর্যন্ত রুহওয়ালা, শুধু রুহওয়ালা গতকাল পর্যন্ত, আর আজকে অতএব যে বাচ্চা গতকাল পর্যন্ত শুধুই মুশতাক কোরআনওয়ালা, এবার রুহের রুহওয়ালা। সুবহানাল্লাহ বলেন। গতকাল পর্যন্ত যে ছেলে শুধুই খালেদ, আজকে যেদিন মাদ্রাসা দিয়ে দিলেন, এবার রুহের রুহওয়ালা, এবার খালেদ কোরআনওয়ালা, এবার রুহের রুহওয়ালা, এবার কি রুহের রুহওয়ালা। এবার শুনেন, শুধু রুহওয়ালা বাজার পর্যন্ত যায়, রুহের রুহওয়ালা মসজিদ পর্যন্ত যায়, রুহওয়ালাও কবরে যাবে, রুহের রুহওয়ালাও কবরে যাবে, রুহওয়ালাও কবরে যাবে, রুহের রুহওয়ালাও কবরে যাবে। বাকি রইল রুহওয়ালা, শুধুই রুহওয়ালা কবর হবে জান্নাতের গর্ত, আর শুধুই রুহের রুহওয়ালা কবর হবে জান্নাতের টুকরা। বুঝতে পারছি? সব রুহওয়ালা কোথায় যাবে? কবরে। সব রুহওয়ালা কোথায় যাবে? আর রুহের রুহওয়ালা কোথায় যাবে?
কি ভাই, সব রুহওয়ালা কোথায়? মুরগি কিওয়ালা যাবে কোথায়? ছাগল কিওয়ালা যাবে কোথায়? ইহুদি কিওয়ালা রুহওয়ালা যাবে কোথায়? নাসারা কিওয়ালা রুহওয়ালা যাবে কোথায়? কবরে। হিন্দু কিওয়ালা রুহওয়ালা যাবে কোথায়? এবার বলেন কোরআনওয়ালা, রুহে রুহওয়ালা, ঈমানওয়ালা, রুহে রুহওয়ালা, সুবহানাল্লাহ বলেন। এবার যাবে কোথায়?
জান্নাতে।
সুবহানাল্লাহ। রুহওয়ালা কোথায় যাবে?
জান্নাতে।
গরু, ছাগল, তাহলে সব রুহওয়ালা যাবে কোথায়? এবার রুহের রুহওয়ালা যাবে কোথায়? জান্নাত উপরে না নিচে? সুবহানাল্লাহ। রুহের রুহ উপর থেকে না নিচ থেকে? রুহ থেকে? রুহের রুহ থেকে? তাহলে রুহ উপর থেকে আসা, রুহের রুহওয়ালা উপর থেকে আসা রুহ দিয়া, উপর থেকে আসা কালেমা দিয়া, উপর থেকে আসা নামাজ দিয়া, উপর থেকে আসা রোজা দিয়া, উপর থেকে আসা হজ দিয়া, উপর থেকে আসা যাকাত দিয়া, উপর থেকে আসা পর্দা দিয়া, উপর থেকে আসা তেলাওয়াত দিয়া, উপর থেকে আসা জিকির দিয়া, উপর থেকে আসা তাহাজ্জুদ দিয়া, রুহের রুহওয়ালা রুহ রুহওয়ালা হইয়া, রুহ কিওয়ালা হইয়া, রুহ আবার রুহওয়ালা, রুহ আবার কিওয়ালা, রুহ আবার রুহওয়ালা হইয়া, এটা সোজা সোজা। এবার দেখেন রুহওয়ালা শুধু রুহওয়ালা দুনিয়া, দেখেন শুধু রুহওয়ালা দুনিয়া কবর জাহান্নাম, দুনিয়া কবর জাহান্নাম, রুহের রুহওয়ালা দুনিয়া কবর জান্নাত। আল্লাহ আল্লাহ বুঝ দান করেন। এবার বলুন তো, আপনার ছেলেটা 6 বছর বয়সে যদি ওকে নুরানি মাদ্রাসাত না দেন, রুহের দূর দিছেন, রুহের রুহ দিছেন? হ্যাঁ, রাগ করছেন এবার আপনারা। আপনার মেয়েটাকে যে দেন নাই, রুহের রুহ দিছেন, এবার রুহের রুহ না দিলে ঠিকানা কি হবে? কি যদি খোদা না খাস্তা ইমান হারা হয়ে যায় জাহান্নাম, যদি খোদা না খাস্তা ইমান হারা হয়ে যায় কি? আলহামদুলিল্লাহ। আপনারা বলবেন হুজুর আমরা তো সবাই মাদ্রাসায় পড়ি নাই, আমরা কি সব জাহান্নামী? আপনারা মাদ্রাসায় পড়েন নাই ঠিক, আমরা এদেশের মুসলমান, আমরা কোরআনের ছোঁয়ায় বড় হয়েছি। আমরা কি? আমরা কোরআনের ছোঁয়ায় কিন্তু বড় হয়েছি। এই যে এখন আপনি রুহের সার্ভিসিং হচ্ছে, এখন আপনার কি হচ্ছে বলে এই মুহূর্তে কি হচ্ছে? এখন রুহের সার্ভিসিং হচ্ছে। রুহের কি হইতেছে? আপনার হার্টের যদি সার্ভিসিং লাগে, রুহের সার্ভিসিং লাগবে না কেন? আরে সুবহানাল্লাহ বলে না। হার্টের যদি কি লাগে, টেস্ট লাগে, তো রুহের টেস্ট লাগবে না কেন?
কি হার্টে যদি পরীক্ষা লাগে তো রুহের পরীক্ষা লাগবে না কেন? হার্টে যদি ফাউন্ডেশন থাকে তো রুহের ফাউন্ডেশন থাকবে না কেন? সুবহানাল্লাহ বলেন। এবার বলেন রুহের ফাউন্ডেশন বাংলাদেশে কয়টা? তিনটা। তিন জায়গায় রুহের সার্ভিসিং হয়। সুবহানাল্লাহ কন। আল্লাহই জানে আপনার নারাজ হয়ে আমাকে আর কোনো দাওয়াত দিবেন না। কি ভাই, রুহের সার্ভিসিং হয় তিন জায়গায়। সুবহানাল্লাহ বলেন। হার্টের, বাংলাদেশে হার্টের সার্ভিসিং এক জায়গাতে হয়, লক্ষ্মীপুর হাসপাতালে হার্টের সার্ভিসিং হয়। কি আপনাদের সোনাপুরে হার্টের সার্ভিসিং হয়, সোমপাড়া হার্টের সার্ভিসিং হয়। তাহলে হার্টের সার্ভিসিং কোথায় হয়? হার্ট ফাউন্ডেশনে, ঢাকা মেডিকেল কলেজে, পিজি হসপিটালে।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।